রাজ্যের শিক্ষিত যুব সম্প্রদায় আপন ভবিষ্যৎ নিয়ে যেখানে অত্যন্ত চিন্তিত ও শঙ্কিত, সেখানে দাঁড়িয়ে আধুনিক এবং গুণসম্পন্ন কম্পিউটার শিক্ষা এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের মাধ্যমে যুব সম্প্রদায়কে উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে সাহায্য করছে জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ কম্পিউটার একাডেমি বা জহরলাল নেহেরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি, একে ইনফোটেক জাতীয় যুব কেন্দ্র। এদিন বিগত বছরের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল অর্থাৎ দু হাজার চব্বিশ সেশনের সংস্থার বাগুইহাটি মেন ব্রাঞ্চের পাঁচশো তিপ্পান্ন জন, নাগেরবাজার শাখার তিনশো সাঁইত্রিশ জন এবং রাজারহাট ব্রাঞ্চের একশো আটানব্বই জন শিক্ষার্থীকে রেজাল্ট এবং সার্টিফিকেট দেওয়া হয়। একাডেমির চেয়ারম্যান এবং প্রিন্সিপাল পার্থ সেন নিজের হাতে শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেন। এই ইনস্টিটিউশনে সব মিলিয়ে প্রায় দু হাজার জন শিক্ষার্থী বিভিন্ন কোর্সে শিক্ষা গ্রহণ করে চলেছে। বর্তমানে বাগুইহাটি, নাগেরবাজার ও রাজারহাট এই তিনটি নিজস্ব ব্রাঞ্চ ছাড়াও সারা বাংলায় জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ একাডেমির আরও একশো ছাব্বিশটি অথরাইজড ট্রেনিং সেন্টার রয়েছে।
আফটার ফিনিশিং the course স্টুডেন্টকে মার্কশিট সার্টিফিকেট তুলে দিতে হবেই। তো আজকে আমাদের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিন মাসে যে সেশনটা আমাদের মেনলি থাকে, মাধ্যমিক এবং এইচএস দেওয়ার পরে স্টুডেন্টরা যেটা ভর্তি হয় তাদের উপর বেস করে আমরা ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্স করাই, তাদের মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করা। তো এটা একটা অনেক বড় পার্ট এবং দায়িত্ব সহকারে আমরা চেষ্টা করি যে সেটা যেন আমরা ঠিকমতো কমপ্লিট। আমাদের পথ চলা শুরু হয়েছিল কিন্তু দু হাজার এক সাল থেকে আজ দু হাজার পঁচিশ, এই বিগত চব্বিশ বছর ধরে আমাদের পথ চলা। আমরা একটি কম্পিউটার কোর্সের ফিজ আমরা স্টুডেন্টদের কাছ থেকে নিই, তার বিনিময়ে আমরা পাঁচটা কোর্স আমরা স্টুডেন্টদেরকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করি। বিষয়টা একটাই যে একটি কম্পিউটার কোর্স তুমি করবে, তার যে তোমার ফিজ দিতে হবে, তার সঙ্গে D T P, Tally, hardware, networking, spoken English, এই যে পাঁচটা কোর্স আছে সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে শিখতে পারবে ফর স্টুডেন্ট স্কিল ডেভেলপমেন্ট।
আমাদের যত স্টুডেন্ট আছে বাগুইআটি, নাগেরবাজার, রাজারহাট, আমরা চোখ বন্ধ করে গর্বের সাথে, আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমাদের এখান থেকে জব প্লেসমেন্ট দেওয়া হয়। জহরলাল নেহরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি আমরা আশ্বস্ত করি গার্জেনদেরকে যে এটা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউট, যেহেতু আমরা ট্রাস্ট, তো সেই হিসাবে তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রেজিস্টার্ড আছেই। এর বাইরেও I S O nine thousand one two thousand fifteen, I S O two one double zero one two thousand eighteen, All India Council of Technical Skill Development, copyright, N C T New Delhi এবং কম্পিউটার সোসাইটি অফ ইন্ডিয়া, এই এত রকম মেম্বারশিপ এবং রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু আজ আমরা পথ চলছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা এইটুকু বলতেই পারি জোর গলার সাথে বা আত্মবিশ্বাসের সাথে যে আমাদের মার্কশিট সার্টিফিকেটের যথেষ্ট মান্যতা আছে।
এখানকার টিচার্সদের বিহেভিয়ার খুবই ভালো এবং আমাদের এখানে শিখে আমরা খুব উপকৃত হয়েছি। এখানে আমরা যদি কিছু বুঝতে নাও পারি তাহলে পরেও আমাদেরকে ক্লাস নিয়ে স্যাররা করিয়ে শিখিয়ে দেন। খুব হাতে ধরে ভালোভাবে প্র্যাকটিক্যালি ক্লাস করানো হয় আমাদের। আমাদের ডিপ্লোমা কোর্স আমি করেছিলাম, তার সাথে আমাদের হার্ডওয়ারিং হার্ডওয়ার্কিং আর নেটওয়ার্কিং ফ্রি ছিল, তার সাথে স্পোকেন ইংলিশও ফ্রি ছিল।
আমি এখানে শিখে অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি এখন যা শিখেছি এখান থেকেই শিখেছি এবং আমি খুব খুশি এখন।
হ্যাঁ, আমি খুব খুশি, মেয়ের উপর আমার খুব গর্ব আছে।
এখানে খুব ভালো পরিষেবা পেয়েছি। প্রথম দিন এসে বুঝতে পারিনি অত ভালো হবে, কিন্তু খুব ভালো লেগেছে। পরিষেবা খুব ভালো, ম্যামরা খুব ভালো করে শেখায় এখানে, খুব ভালো করে আমাদের বলে বোঝায়, সব কিছু ক্লাস করায় খুব ভালো।
স্টুডেন্টরা না আসলে গার্জিয়ানকে ইসে করে এবং জানায়, আর ক্লাসে না আসলে সেটা এক্সট্রা ক্লাস দেওয়া হয় পরে। অনেকেই ক্লাস পেয়েছি, ক্লাসে না আসলেও এক্সট্রা ক্লাস দিয়েছেন আর অনেক সাহায্যও করেছেন ক্লাসে।
সবাই খুব ফ্রেন্ডলি।
এখানে আসার পরে কনফিডেন্সটা অনেকটাই বেড়েছে এবং অনেক কিছুই শিখতে পেরেছি।
শিখে খুব ভালো লেগেছে, যেটা স্কুল লাইফে শিখে উঠতে পারিনি, এখানে এসে শিখেছি। টিচার্সরা খুবই হেল্পফুল আর খুবই ফ্রেন্ডলি, যার জন্য এত ভালো রেজাল্ট করতে পেরেছি আর অনেকটাই।
তুমি কি এখানে শিখে স্যাটিসফাইড?
হ্যাঁ, এখানে শিখে স্যাটিসফাইড।